হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জামাল, আবারও আপনাদের মাঝে চলে আসলাম। বিশেষ করে আমি এই মুহূর্তে আবার মালদ্বীপ এয়ারপোর্টে। আমি একটি যেটা বলবো, আমার বাংলাদেশের প্রিয় ভাই বন্ধুগণ এই অনেক টেনশনে আছে, পেরেশানি আছে, তারা কবে আসবে মালদ্বীপ, কি আছে বিষয়। তো আশা করি অতি দ্রুতভাবে হয়ে যাবো ইনশাল্লাহ। 10 থেকে আগামী 10 তারিখের ভিতরে, এর আগে হতে পারে, এর ভিতরে হয়ে যাবে, অতি দ্রুতভাবে একটা কিছু হবে। তো আপনারা অনেক আশাবাদী জানি, অনেক মাস ধরে 5 থেকে 6 মাস ধরে অপেক্ষা করতে, ওয়েট করতেছেন, যাইতে অনেকদিন ধরে হচ্ছে না। তো অতি দ্রুতভাবে ইনশাল্লাহ হবে, আপনারা কোনো টেনশন করবেন না। আর টেনশন, মানুষের একটা কথাই আছে, ধৈর্যের ফল আছে, ধৈর্যের ফল আছে, এটাই একটা বাস্তব। আল্লাহ পাক রব্বিল আলামিন বলছে, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যশালী হও, জীবনে চেষ্টা চালায় যাও, একদিন না একদিন ফলাফল হবে। তো আমি সেইটাই মনে করি কি, আপনারা ধৈর্য ধরছেন, ধৈর্যের ফলাফল আছে। আগামী দিনে ইনশাল্লাহ আপনারা এই আসতে পারবেন অতি দ্রুতভাবে। মালদ্বীপ খোলা দেওয়া হবে এই মাসে বা এই মাসের পর পরে 10 থেকে 5 তারিখের ভিতরে ইনশাল্লাহ একটা কিছু ফলাফল পাবেন। তো আমি বিশেষ করে সবাইকে আমি রিকোয়েস্ট করব, আমার প্রিয় ফলোয়ার, প্রিয় বন্ধুগণ, আমার Maldives Jamal ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো থাকবেন, আর সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশাপাশি থাকবেন, শেয়ার করে দিবেন। আর আরেকটা বিষয় কথা না বললেই না, Maldives Jamal আমার যে ফেসবুক পেজটা আছে সেইটা আপনারা অবশ্যই ফলো করবেন। কেন ফেসবুকে অ্যাভেলেবেল মানুষের অটোমেটিক ফেসবুকে আসে সবসময়, তাই অনেক সময় আমি ফেসবুকেও ভিডিও দিই। তো ফেসবুকে আপনারা আমার ফলো থাকবেন, আর ফেসবুকে গিয়ে কমেন্ট করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। আমার বিভিন্ন ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব মালদ্বীপের, এই বিশেষ করে বিশেষ অনুরোধ, ঠিক আছে। আর মালদ্বীপে এই মুহূর্তে প্রচুর পরিমাণে গ্যাস আছে, তো এই জায়গা দিয়ে অবশ্য যাইবেন মাফুশি আইল্যান্ড, এর স্ত্রী বোর্ডে মাফুশি আইল্যান্ড, বিভিন্ন অন্য অন্য আরও আইল্যান্ডে যাচ্ছে এই ঘোরার জন্য। ওই জায়গায় রুম বুকিং হয়, আর বিভিন্ন কান্ট্রির মানুষ অবশ্য আসে। তো আশা করি আপনারা অবশ্য টুরিস্টও আসবেন। টুরিস্টে আসলে কোনো জায়গায় যাইতে হলে, কোনো কিছু করতে হলে অবশ্য আমাকে নক করবেন। আমার ইউটিউবে অনেক সময় নাম্বার দেওয়া থাকে। আপনাদের কোনো ফেভারিট, কোনো পছন্দের জায়গা হইতে যাইতে চাইলে কম টাকার মাধ্যমে ইনশাল্লাহ আমিও ব্যবস্থা করে দিব। দেশের ভাই বেড়াদর আসলে অনেক সময় ঢাকা থেকে আসে, আমার সাথে এয়ারপোর্টে দেখা হয়। তো দেখা হইলে এই সময় দেখা গেছে তাদের একটু সমস্যা, রোমান্টিক কিছু জায়গা যাইতে চায়, তো অবশ্যই আমি সেইটা চেষ্টা করবো আপনাদের ভালো মালদ্বীপ দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত কি, মালদ্বীপ আসবেন, টুরিস্টে আসবেন, যারা বেড়াইতে আসবেন তারা আসবেন, যারা দিন পাসপোর্ট দিয়ে রাখছেন মালদ্বীপ অবশ্য আগামী এই 10 দিনের ভিত্তি এই মাসের পর পরে বোঝা যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। এই মুহূর্তে জামাল আপনাদের মাঝে এই পর্যন্ত সম্পর্ক হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।